নমস্কার, Public News Next news চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। লোকসভা নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসতেই ধলাইয়েও সাংগঠনিক তৎপরতা শুরু করল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার নরসিংপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে মুজিবুর রহমান লস্করকে নিযুক্তি দিয়েছে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। এদিন বিকেলে ধলাইয়ে এক সাংবাদিক সম্মেলন করে মুজিবুর রহমান লস্কর বলেন, মঙ্গলবার কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ দেব, সাংসদ সুস্মিতা দেব সহ অন্যান্য দলীয় কর্মকর্তারা তাকে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ডেকে নিয়ে এক নিযুক্তিপত্রের মাধ্যমে নরসিংপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দায়িত্ব তার হাতে তুলে দিয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীর অনুকূলে সাংগঠনিক কাজকর্ম করে যাবেন বলে এদিন অঙ্গীকার করেন দক্ষিণ ধলাইয়ের জামালপুর জিপির খুলিচড়া গ্রামের বাসিন্দা মুজিবুর রহমান লস্কর। বিস্তারিত দেখতে থাকুন Public News Next.
আমি মজিবুর রহমান লস্কর। আজ আমি আমাদের শিলচর জেলা তৃণমূল কংগ্রেসের অফিসে যা আমাদের শ্রীমতী অগ্নিকন্যা সুস্মিতা দেব মহাশয়ের হাত ধরে আজ আমি এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। যোগদান করার পর আনুষ্ঠানিকভাবে আজ আমাকে নরসিংপুর ব্লক কংগ্রেসের সভাপতির দায়িত্ব দেওয়া হয়। আমি আশা রাখি আমাদের নরসিংপুর ব্লকের সর্বস্তরের জনসাধারণের কাছে আমি আশীর্বাদ পাইব এবং আমাদের যে আসন্ন নির্বাচন উপলক্ষে যে কাজকর্ম আছে সব কাজকর্মের সাহায্য ও সহযোগিতা করবেন বলে আমি আশাবাদী।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।